Good morning. আমি প্রণব দেবরায় ব্লগসের তরফ থেকে প্রণব দেবরায় আবার আপনাদের সম্মুখে নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা হলো বিগত কয়েকদিন থেকে অবিশ্বাস্যভাবে আমাদের সোনাই নদী যেটা আছে, সেই সোনাই নদীতে নদীর জলের বৃদ্ধি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, খুব বেশি পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাতের ফলে বিগত কয়েকদিন থেকে এবছর সব থেকে বেশি জল বৃদ্ধি আমি দেখতে পেলাম। এই জলে পুরো এলাকা প্লাবিত হয়েছে। এই যে আপনারা দেখছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জল, এত বেশি জল কিন্তু এবছর কি বিগত 2 বছর 3 বছর থেকে এরকমভাবে এতটুকু জল আমাদের সোনাই নদীতে বাড়েনি। খুব বেশি জল বেড়েছে। এই দেখুন, একদম আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে জায়গাগুলো প্লাবিত হয়েছে, এই যে আপনারা দেখছেন পুরো জায়গাটা প্লাবিত জল। আমি মধ্যে মধ্যে ভাবি যে এত জল থাকে কোথায়, কিভাবে জল নামে, এত জল যে কোথায় স্টক থাকে আর এই জলটা নামে। আমার যতটুকুনি মনে হচ্ছে এটা আমাদের নেপকো যেখানে বাঁধ আছে, ওই বাঁধের উপরে জল এভাবে স্টক থাকে আর এই জলটা ছাড়া হয়েছে। এই ছাড়ার জন্যই এরকমভাবে হঠাৎ করে এতটুকু জল বাড়েছে, কিন্তু অতটুকু জল কিন্তু সচরাচর বিগত 2-3 বছর থেকে আমাদের সোনাই নদীতে বাড়েনি। এই যে আপনারা দেখছেন, দেখুন। এই দেখুন, নদীর সাইডে সাইডে কতটুকু জল প্লাবিত হয়েছে এবং ওপারেও, নদীর ওপার থেকেও আপনাদেরকে দেখাচ্ছে। এখনও অনবরত বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। পুরো সমগ্র এলাকা নিয়ে এবং বহুত ভিতরে ভিতরে জল ঢুকেছে সোনাই নদীর জলটা। দেখুন, পুরো ভিতরে ভিতরে জল এসে গেছে। খুব বেশি জল বেড়েছে আমাদের সোনাই নদীতে, খুব বেশি। বিশ্বাস করা যায় না যে এত জল নদীতে বাড়বে। আগে আগে তো বহুত জল এভাবে ফ্লাড হয়ে যেত, কিন্তু যখন নেপকোতে বান হয়েছে, এরপর থেকে এই প্রথম আমি দেখলাম যে এত জল নদীতে বেড়েছে। আর আকাশেও মেঘ, পুরো আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে, আবার মেঘ, মেঘ পড়তে আছে কন্টিনিউ।
এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের মনিয়ারখাল চা বাগান থেকে রামমানিকপুর যাওয়ার যে একটা ফেরিঘাট, এটা হলো একটা ফেরিঘাট। এই যে দেখছেন দু সাইডে দুটো বাঁশ লাগানো, এটা হলো ফেরিঘাট। আমাদের এপার থেকে ওপারে আসা যাওয়ার একটা, এই যে দেখাচ্ছি সোজাসুজি, এটা হলো আমাদের ফেরিঘাট। রামমানিকপুর থেকে আমাদের মনিয়ারখাল আসা যাওয়ার একটা ফেরিঘাট। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমাদের এতদ অঞ্চল, যেটা আমাদের 120 নং ধলাই, যেটা নির্বাচন চক্র বা, হ্যাঁ, ধলাই কনস্টিটিউয়েন্সির ভিতরে যেটা আমাদের একটা সোনাই নদী আছে, এই সোনাই নদীতে বিগত কয়েকদিন থেকে অত্যাধিক বৃষ্টিপাতের ফলে যে নদীতে মানে খুব বেশি জল বৃদ্ধি হয়েছে, সেটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম, আপনারা দেখলেন। তো অবশ্যই আমার এই ভিডিওটা বেশি সে বেশি আপনারা শেয়ার করে দেবেন, লাইকস কমেন্টস করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।